মসজিদে কেবলাতাইন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিকে ফিরে নামাজ পড়েছিলেন এবং আল্লাহ তাআলার আদেশে পরবর্তীতে অন্যদিকে ফিরে যান। মানে বর্তমান জেরুজালেম মসজিদে আকসার দিকে ফিরে নামাজ পড়েছিলেন, আর বর্তমান বাইতুল্লাহর দিকে আল্লাহ তাআলার আদেশে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে যান। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মসজিদে কেবলাতাইনের, মানে দুই কেবলার মসজিদের কিছু অংশ। এটা হচ্ছে মসজিদে কেবলাতাইনের বাইরের বর্তমান কাবার দিকের অংশ। এটা হচ্ছে মসজিদে কেবলাতাইনে পুরুষ মানুষ প্রবেশের দরজা। এ হচ্ছে সেই ঢুকার জায়গা পুরুষ মানুষদের মসজিদে কেবলাতাইনে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আস্তে আস্তে করে দেখানোর চেষ্টা করছি। এবং মসজিদে কেবলাতাইনের পাশে মাকতাবাতে জান্নাতুল বাকি, জান্নাতুল বাকির নামে একটি মাকতাব।
আচ্ছা, আচ্ছা, ওজুর জায়গাটা হচ্ছে
এই মসজিদে কেবলাতাইনে প্রবেশের যে সিঁড়ি আছে সে সিঁড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক মদিনা শরীফের, হ্যাঁ
গাছটা নিয়ে গেল।
মদিনা শরীফের আঙ্গিকে এখানেও কিছু ছাতা প্রেরণ করা হয়েছে এবং প্লাস সেখানে এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এটা মসজিদে কেবলাতাইনের পাশেই খেজুর গাছগুলো। চেষ্টা করছি আপনাদেরকে মসজিদে কেবলাতাইনের অংশটি দেখানোর জন্য। এই হচ্ছে আমাদের সামনে মসজিদে কেবলাতাইনের এক নম্বর দরজা, দুই নং, তিন নং মূল ফটক, তারপরে আরও কয়েকটা জায়গা।
প্রথম কেবলার যে এটা হচ্ছে ভিত্তি, পরবর্তী যখন তারা স্থাপন করে।
এই হচ্ছে মসজিদে কেবলাতাইন বিল মাদিনাতিল মুনাওয়ারা, এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। এই যে মসজিদে কেবলাতাইনের সুন্দর অংশ।
প্রথম কেবলা যে মুসল্লাটা দেওয়া আছে প্রথম কেবলা।
হচ্ছে এই যে মুসল্লাটি দেওয়া আছে, এটাই হচ্ছে মসজিদে কিবলাতাইন, বর্তমান আল আকসা, ফিলিস্তিন, জেরুজালেম আগে পূর্বে পরিচিত ছিল। এটা হচ্ছে সেই প্রথম কেবলার অংশ। আর বর্তমান যেই মক্কাতুল মুকাররমা, ওই মক্কাতুল মুকাররমার সোজাসুজি এখানে দেওয়া আছে যে কেবলাটি, এখন এদিকে ফিরে নামাজ আদায় করা হয়।
মসজিদে।
এটা হচ্ছে মসজিদে কেবলাতাইনের দ্বিতীয় কেবলা। পাশে একটি মেম্বার দেওয়া আছে জুমার নামাজের খুতবা প্রদানের জন্য, এবং পার্শ্ববর্তী অংশগুলো দেখাচ্ছি। এবং সুন্দর কারুকার্যের মাধ্যমে মসজিদে কেবলাতাইনটি সাজানো হয়েছে। উপরের তলায় নামাজের ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন মাকতাব রয়েছে, পড়ার অংশ, কিতাবাদি পড়া যায় সেখানে। আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে কেবলাতাইনের উসিলায় ক্ষমা করুন। ইনশাআল্লাহ আরও দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করি, এটা যে বর্তমান ফিলিস্তিন আল আকসার দিকে ফিরা, এটা আগে খোলা ছিল দরজাটি, মানুষ এদিকে ফিরেও নামাজ পড়তো, এই জন্যই দরজাটি অফ করে দেওয়া হয়েছে এবং মানুষ এখন বর্তমান যে বাইতুল্লাহ সেদিকে ফিরে নামাজ আদায় করে। এটা হচ্ছে সে সাইট। মসজিদে কিবলাতাইনের পরেই এই যে পাশে একটি পাহাড় অবস্থিত। আমরা দুই রাকাত নফল নামাজ পড়েই এখানে এসেছি। দোয়া করবেন, আল্লাহ তাআলা কিবলাতাইনের উসিলায় আমাদের দোয়া কবুল।